তো বীরভূম জেলা থেকে আমরা এসেছি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানায়। একটি খেলা ছিল, ক্রিকেট খেলা। কোনো এক ভাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিল, পিকচার দিয়েছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই পিকচার দেবেন। প্রায় একশো আশি কিলোমিটার আমরা এসেছি। এখানে এসে আমরা পেয়েছি সেই রাজা ম্যাক্সি ভাইকে। আমরা নহাটিতে চ্যালেঞ্জ দিয়েছিলাম এবং দাদা ভাইকে আমরা একটা ব্যাট গিফট করেছিলাম চ্যালেঞ্জের মাধ্যমে। তো দাদাকে আবার আমরা চ্যালেঞ্জ দিব এক হাজার টাকার চ্যালেঞ্জ। কি নাম দাদা?
রাজা।
রাজা ম্যাক্সি, আপনার জন্য চ্যালেঞ্জ হচ্ছে কি বলেন তো, এই ওভারে তিনখানা বাউন্ডারি করতে পারলে এক হাজার টাকা পুরস্কার। চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট? চেষ্টা করবেন ভাই, হ্যাঁ, হলেও ভালো না হলেও ভালো ভাই, কিন্তু খেলেন আপনি খুব ভালো। সেই নামটা মুর্শিদাবাদের কিন্তু রাখতে হবে ভাই। হ্যাঁ, তো আজব চ্যালেঞ্জ, সেই মুর্শিদাবাদ থেকে মালদা আগত রাজা ম্যাক্সিদা, তাকে চ্যালেঞ্জ দিয়েছিলাম দুখানা বলের আগের দিন নলহাটিতে, আজকে দিয়েছি তিনখানা বলের চ্যালেঞ্জ। তিনখানা বাউন্ডারি মারতে পারলে ভাইকে দিয়ে দেবো, প্রথম বল ডট হয়ে গেল, ভাইকে দিয়ে দেবো হাজার টাকা পুরস্কার। তিনখানা বাউন্ডারি মারতে পারলে ভাইকে দিয়ে দেবো, বল মিস। তো সে যদি চ্যালেঞ্জ আমাদের অ্যাকসেপ্ট করতে পারে তাকে দিয়ে দেবো হাজার টাকা প্রথম বাউন্ডারি। খুব সুন্দরভাবে বাউন্ডারি দিয়েছে। তিনখানা এখন পর্যন্ত বল আছে, আর মাত্র দুইখানা বাউন্ডারি মারতে হবে। আর এই তিনখানা বলে দুইখানা বাউন্ডারি মারতে পারলে ভাইকে দিয়ে দেবো নগদ হাজার টাকার পুরস্কার। তো ভাইয়ের চার নম্বর বল, ও মিস, দুখানা বল বাকি আছে, অর্থাৎ চার নম্বর পর অব্দি বল হয়ে গেছে। দেখা যাক দুই বলে দুইখানা বাউন্ডারি করতে পারলে ভাই হাজার টাকা পেয়ে যাবে। অসাধারণ ভাই। তো পাঁচ নম্বর বলে আবার বাউন্ডারি করে ভাই আমাদের চ্যালেঞ্জের আশপাশে চলে গেছে, আর একটি মাত্র বল আছে, আর একখানা মাত্র বাউন্ডারি মারতে হবে। আর এই বলে বাউন্ডারি মারতে পারলে রাজা ম্যাক্সি তাকে দিয়ে দেবো এক হাজার টাকার পুরস্কার। ছয় নম্বর বল, ও মিস।